Hallelujah, hallelujah, hallelujah. সুপ্রভাত এবং আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু আজ বলছেন প্রথম যোহনের পত্র অধ্যায় এক পদ সংখ্যা সাত অনুসারে, কিন্তু আমরা যদি আলোতে চলি, আলোতেই আছেন তিনি, তাহাতে পরস্পরের সঙ্গে আমাদের সহভাগিতা আছে, আর তার পুত্র যিশুর রক্ত আমাদের থেকে সমস্ত পাপ শোধন করে। আমেন। সত্যি যদি আমরা আলোতে চলি তাহলে আমরা আলোতেই রয়েছি এবং আমাদের মধ্যে সেই জ্যোতি আছে এবং তার পুত্রের রক্ত আমাদেরকে সমস্ত পাপ থেকে ধৌত করে এবং নতুন জীবন, নতুন আলো, নতুন কৃপা প্রদান করে। আসুন প্রিয়জনেরা, তার সাথে যুক্ত হই, যেন তার অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসতে পারে। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না। সকলকে জয় যিশু।